গভীর মনোযোগ। শরীয়তের দেমাগ নিয়ে আজকের ওয়াজ চলবে না, চলবে না। হাকিকতের দেমাগ নিয়ে কথা শুনতে হবে। এতদিন চান্দি কথা বলছি পাবলিকের সঙ্গে মিশে, এখন আমি মাদানী রঙ্গে কথা বলছি। কি রঙ্গে? চোখে মদিনা, জবানে মদিনা, খেয়ালে মদিনা, ধ্যানে মদিনা, রুহে মদিনা। যদি বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, 69,999টা পর্দা অতিক্রম করেছি। একটা পর্দা থেকে আরেকটা পর্দা যাইতে কয় শত বছর রাস্তা? বড় করে কোন, ওয়াজ মুখস্থ করেন, কয় শত বছর? এটা কি সাধারণ জিনিস নাকি? ওই জায়গার ভিতরে যাইয়া আমার নবী যে সাহাবীর কণ্ঠ শুনেছেন, সেই সাহাবীর নাম কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠ শুনতে পেয়েছেন। এখন প্রশ্ন করবেন, তাহিরি হুজুর কি কথা বলেছেন? দলিল এসেছে, তুফতিয়া মুহাম্মদ ইন্না রাব্বাকা ইউসাল্লি। ওই কণ্ঠ দিয়া নবীকে বলতেছে, নবী গো, আপনি একটু থামুন, আপনার রব আপনার গুণগান গাইতেছে। সুবহানাল্লাহ। আমার নবীর প্রশ্ন করি, নবী গো, আপনি তো বললেন সেটা আবু বকরের কণ্ঠ, আমরা তো জমিনে পেয়েছি আবু বকর জমিনে। আপনি মেরাজ থেকে আসার পরে জানতে পারছে, দুনিয়ার কেউ জানতো না আপনি মেরাজে গিয়েছেন, কিন্তু আপনি আবু বকরের কাছে বলার আগে আবু বকর বিশ্বাস করেছে, এই জন্য আপনি আবু বকরকে সিদ্দিক উপাধি দিয়েছেন গো নবী। আমি জানতে চাই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওই 6000, ওই যে 70,000 নূরের পর্দার গোড়ায় যেখানে কেউ যেতে পারে না, জিবরাইল যাইতে পারে না, সেই জায়গার ভিতরে আবু বকরের কণ্ঠটা কেমনে শোনা গেল? আবু বকর কেমনে সেখানে গেল? আমার নবী বলে, সাহাবীরা রে, আবু বকর সেখানে যায় নাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে যায় নাই। ওই জায়গার ভিতরে আমার আল্লাহ সৃষ্টির শুরু থেকে একটা ফেরেশতা বানায় রাখছে। ইসরাফিলের দায়িত্ব যেমন সিংহা ফু দিবে কিয়ামত হবে, আর এই দিক দিয়ে আমার আল্লাহ ফেরেশতাটা বানায় রাখছে, আমি নবীর রিসিভ করার আগ পর্যন্ত এখানে দাঁড়ায় থাকবো। ওই ফেরেশতাটার কণ্ঠ আমি নবী যদি শুনি, তাইলে আমি বিচলিত হতে পারি, অপরিচিত কণ্ঠ শুনলে আমি বিচলিত হতে পারি। এই জন্য আমার আল্লাহ আমারে ভালোবাসে, আমার সন্তুষ্টি কামনা করে। এই জন্য আমার আল্লাহ ওই জায়গার ভিতরে যে ফেরেশতাটা, ওই ফেরেশতার কণ্ঠটাকে, যেহেতু আমি আবু বকরের সঙ্গে চলি, আবু বকর আমার সঙ্গে চলে, সে আমার সঙ্গে কথা বলে, আমি কথা বলি, সে আমার বন্ধু, কিন্তু এই জন্য তার কণ্ঠটা আমার কাছে বেশ ভালো লাগে। এই জন্য আমার আল্লাহ ওই ফেরেশতাটার কণ্ঠটারে আবু বকরের কণ্ঠ দিয়ে নকল করেছে।
তাইলে যেহেতু আমার আল্লাহ, অনেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক বিরোধিতা করে, আছে না নাই? নবীদের পরে সবচাইতে মর্যাদাবান কে? সাহাবায়ে কেরামের মধ্যে কে? সিদ্দিক আকবর। আহলে বাইত, এটা হলো আলাদা জিনিস, ঠিকই? এটা আলাদা জিনিস। অনেকে এইগুলা নিয়ে বিভিন্ন ফ্যাসাদ লাগায়, এই ফ্যাসাদ লাগায় অনর্থক ঘরের মধ্যে আগুন ধরে দূরত্ব তৈরি করবেন না। আরে বাবা, আবু বকরের কণ্ঠটা যেহেতু ফেরেশতার কণ্ঠ দিয়ে নকল করাইছে, এটা তো আমার নবী করাই নাই, এটা তো আমার আল্লাহ করাইছে। এর দ্বারা বোঝা গেল আবু বকরকে শুধুমাত্র আমার নবী ভালোবাসে না, স্বয়ং আমার আল্লাহ নিজেও ভালোবাসে। আরো জোরে জোরে কন না, আল্লাহু আকবার। বাজান, এটা অনেক ডুবিয়ে ঢুকছি তো, এই জন্য কেমন যেন লাগতেছে ওয়াজটা। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে বাজান, ও তুই ডুব দিলে রূপ
দেখতে পাবি রে।
কইতাম নি বাজান, এটা আমি কি তিতাস নদীর কথা কইছি? এই নদীতে ডুব দিবার কথা কইছি? ইত্তা কইলে ওয়াজ বুঝবে না। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবি তোর খুদে মহাজন, পাবে তোর খুদে মহাজন, পীরের দিল দরিয়া ডুবে দেখ ওরে পাগল মন। দিল যখন হবে খাঁটি, বুঝতে পারবি উজান বাটি কোথায় কি রতন। আছে সেই নদীর ওই গভীরে রে, আছে সেই নদীর ওই গভীরে রে, পাবে তোর মানিক আর রতন, পাবে তোর মানিক আর রতন, পীরের দিল দরিয়া ডুবে দেখ ওরে পাগল মন। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? কয় হাজার নূরের পর্দা?
70,000।
আয় হায় রে মাসাকিন, কয় হাজার রে? 70,000 পরে একটা ঘটনা আছে। কইলে ওই জায়গাটা এমন জায়গা, পৃথিবীর কোন নবী, রাসূল, ফেরেশতার কদম সেই জায়গায় পড়ে নাই। পৃথিবীর কোন নবী, রাসূল, ফেরেশতা, আল্লাহর সৃষ্টি জগতের কেউ যারা দেখে, এমন কোন লোক এই জায়গা দেখে নাই। ওই জায়গাতে আমার নবীর নিয়ে ঢুকাইছে। সুবহানাল্লাহ। এটা এত সুন্দর এই জায়গাটা আল্লাহ বানাইছে। ওই জায়গাতে নবীর নেওয়ার পরে আল্লাহ জিগায়, বন্ধু কেমন লাগতেছে?
সুবহানাল্লাহ।
রসুল চোখের পানি ফালায় কান্দে। রসুলকে সান্ত্বনা দেওয়ার জন্য আরেকটা সুন্দর জায়গা নিয়েছে। রসুল, কেমন লাগে জায়গাটা?